সব সেকুলারদের উদ্দেশ্যে একটা কথা বলছি, ভিডিও ভাল লাগবে না, দেখবেন না, কিন্তু ওই পার্সোনালি আলবাল মেসেজ করবেন না, কারণ আমি সেকুলারিজমের ন্যাকামো চোদাতে পারবো না। আমি চাই না আমার গাড়বাজারির জন্য সম্পূর্ণ হিন্দু সমাজকে ভুগতে হোক, ঠিক আছে? আর কালকে ওই একজন মেসেজ করেছে, তারপরে কথোপকথনে লাস্ট যে একটা কথা বলেছে আমার তাতে হেভি জ্বলে গেছে। তাকে বলছি, এই শুয়োরের বাচ্চা, বেশি পেয়ে বসেছো না বাল, কিছু বলছি না বলে আমাকে বল, আমাকে আলবাল বলার আগে এই যে এই যে যে কটা বাল ছিঁড়েছি না স্টেট লেভেল ন্যাশনাল লেভেল অব্দি গিয়ে, তার এক গাছ বাল আগে ছিল। এখনো বাড়া জাঙ্গিয়া পড়ো বাবার টাকায়, ধন ডাকতে বাবার টাকা লাগে, বাড়া আমাকে জ্ঞান মারাতে আসছো? সেকুলারিজম তোমার থেকে শিখবো আমি? যখন যখন একের পর এক মৌলবাদীরা আলবাল বকে যাচ্ছে, উল্টো পাল্টা কথা বলছে, হিন্দু ধর্মকে নিয়ে যখন একের পর এক লিডাররা বাজে বাজে কথা বলছে, তখন কোথায় থাকে সেকুলারিজম? কথা বলতে আসলে নিরপেক্ষভাবে কথা বলবে, সেগুলোর প্রতিবাদ করবে, তারপর বলতে আসবে যে আমার ভিডিওতে আমি খারাপ ভাষা দিয়েছি, আমার ভিডিওতে আমি খারাপ কথা বলেছি, সেগুলোর আগে প্রতিবাদ করো, তারপর আসবে। আর যেসব নেতাদের পদে পদে ঘুরছো না, তাদের সঙ্গে আমি একসময় স্টেজ শেয়ার করে এসেছি, লড়াইয়ের ময়দানটা তৈরি করে দিয়ে গেছি, সেখানে চাষ করে খাচ্ছ, বড় নেতা হয়ে এসছো বাঞ্চোত।